إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في الكلام المجيد والفرقان الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. فإن الخير الحديث كتاب الله وخير هدى هدى محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. সমস্ত প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আল্লাহর ঘর মসজিদে পবিত্র মনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণের উদ্দেশ্যে আল্লাহর ঘর মসজিদে আসার বসার মতো সুযোগ পেয়েছি। আমরা বলি আলহামদুলিল্লাহ। সৌভাগ্যবান হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি তার চোখ দিয়ে ভালো জিনিস দেখে। সৌভাগ্যবান হচ্ছে সেই ব্যক্তি যে তার কান দিয়ে ভালো জিনিস শোনে। সৌভাগ্যবান হচ্ছে সেই ব্যক্তি যে তার অন্তর দিয়ে ভালো কিছু চিন্তা ধারণ করে। পার্থিব জীবনে চলতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে আপনার দৃষ্টি। আপনার দৃষ্টি যদি ভালো হয়, আপনি যদি হক চেনেন, হক যদি দেখেন, হক যদি বোঝেন, আপনি সৌভাগ্যবান। আর আল্লাহ না করুক যদি আপনার চোখ দ্বারা দুনিয়ার যত খারাপ জিনিস ভালো লাগে, দুনিয়ার ন্যাংটা মেয়ের নাচানাচি যদি আপনার ভালো লাগে, চোখ দিয়ে অন্তর জুড়ায়, আপনার চোখ দিয়ে যদি সুদ খেতে ভালো লাগে, আপনার চোখ দিয়ে যদি হারাম টাকা নিতে ভালো লাগে, তাহলে আপনার জন্য ওয়াইলুন, আপনার জন্য জাহান্নাম, আপনার জন্য দুর্ভোগ। সেজন্য দৃষ্টির গুরুত্ব অনেক বেশি, চোখের গুরুত্ব অনেক বেশি। আপনার ঈমান বৃদ্ধি পাবে আপনি যদি সঠিক জিনিস চোখ দিয়ে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলছে আল ইমরানে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াত ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইন্না ফি খালকিস সামাওয়াত, নিশ্চয় আসমান ও জমিনের সৃষ্টির ভিতরে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, এবং জমিনের সৃষ্টির ভিতরে, আসমান ও জমিন সৃষ্টির ভিতরে, ওয়াখতিলাফিল লাইলি, এবং রাত এবং দিনের পরিবর্তনের ভিতর, রাত এসে রাতের পর দিন, দিনের পর রাত, এই পরিবর্তনের ভিতর, আসমান ও জমিনের সৃষ্টির ভিতর, দিন ও রাতের পরিবর্তনের ভিতর, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব, যারা জ্ঞানী তাদের জন্য অনেক নিদর্শন রয়েছে। যারা জ্ঞানী, যারা জ্ঞান খাটায়, যারা প্রকৃত অর্থে হেদায়েতের লোক, হেদায়েতওয়ালা লোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের অন্তর্চক্ষুকে খুলে দিয়েছে, তাদেরকে এই আসমান ও জমিনের সৃষ্টির ভিতর, রাত ও দিনের গমনের পরিবর্তনের ভিতর রয়েছে অনেক নিদর্শন। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে দাঁড়ানো অবস্থায়, যারা সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্তরে সঠিক জিনিসটা দেখে, অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ ছাড়া আর কিচ্ছু দেখে না, কোনো খারাপ নাচ গান, কোনো খারাপ বেপর্দা মহিলা, সমাজে অনেক বেশ্যালয় আছে, সমাজে অনেক খারাপ জিনিস আছে, সমাজে অনেক অপবিত্র জিনিস আছে, এগুলো চিন্তা করে না। পর্নোগ্রাফি আছে, মোবাইলে খারাপ জিনিস দেখে আজকে যুবকেরা, তারা সবসময় খারাপ জিনিস দেখে, তারাই আবার মানুষ খুন করে, তারাই আবার পশুতে পরিণত হয়ে যায়। গত জুমায় বলছি, তারাই পশুর চেয়ে অধম। অন্তর্চক্ষু দ্বারা, অন্তর দিয়ে নিজের চক্ষু দ্বারা খারাপ জিনিস দেখতে দেখতে অন্তর্চক্ষু যখন নষ্ট হয়ে যায়, তখন তারা পশুর চেয়ে নিচে নেমে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, এই সবে দুনিয়ার জীবনের দিকে তাকাও, দুনিয়ার আসমান ও জমিন সৃষ্টির দিকে তাকাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার চারপাশে তাকাও, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে সৃষ্টি করছে এই নিয়ে গবেষণা করো, এগুলোর দিকে তাকাও, চোখটাকে ভালো করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনের দিকে তাকাও, আল্লাহকে খুঁজে পাবে। এর ভিতরে আল্লাহর অনেক নিদর্শন রয়েছে, অনেক নিদর্শন রয়েছে।
এই ব্যক্তিরা যারা দাঁড়িয়ে বসে, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামা, যারা দাঁড়ানো অবস্থায় আল্লাহকে স্মরণ করে, ওয়া কুউদা, এবং বসা অবস্থায় আল্লাহকে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, এবং শয়ন অবস্থায়, শোয়া অবস্থায় আল্লাহকে স্মরণ করে। শোয়ার সময় সে আল্লাহকে স্মরণ ছাড়া তার ভালো লাগে না, শোয়ার সময় সে জিকির আজকার ছাড়া তার ভালো লাগে না, শোয়ার সময় সে পবিত্র কুরআন তেলাওয়াত করে। বলুন সুবহানাল্লাহ। ওয়ালা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং ফিকির করে আসমান ও জমিনের সৃষ্টি নিয়ে। ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এই সকল লোকরা বলে ওঠে, তাদের অন্তর ঈমান জেগে যায়, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আমার রব, হে আমাদের রব, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আপনি এইসব জিনিস অযথা সৃষ্টি করেন নাই। আপনি এই যে আসমান ও জমিন, এত বিশাল জমিন, একটা জিনিস দেখেন, একটা ছোট্টখাটো একটা ঘাস মনে করেন, একটা ঘাস, এইটার দিকে তাকাইলেও আপনি ইমানদার হয়ে যাবেন যদি গবেষণা করেন। আপনার সামনে যা আছে যে কোনো জিনিস নিয়ে আপনি গবেষণা করবেন, এগুলো কে সৃষ্টি করছে? বিনা কারণে সৃষ্টি করে না। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, হে আমার রব, এগুলো আপনি বিনা কারণে সৃষ্টি করেন নাই। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা, আপনি মহাপবিত্র, আপনার দ্বারা কোনো অযথা কাজ সম্ভব না। সুবহানাকা ফাকিনা আযাবান নার, অতএব আমাদেরকে জাহান্নামের আযাব থেকে আপনি বাঁচান, অতএব আপনি আমাদের জাহান্নামের আযাব থেকে বাঁচান। আমরা যাতে ঈমান হারা হয়ে, আমরা যাতে দুনিয়ার শয়তানের ধোকায় পড়ে যাতে আমরা ঈমান হারা হয়ে দুনিয়ার বুকে যাতে মৃত্যুর সময় যাতে ঈমান হারা হয়ে আমাদের মরতে না হয়, আল্লাহ এই চিন্তাধারণা সবসময় রাখেন, সবসময় ঈমান বাড়ানোর চেষ্টা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার, আল্লাহুম্মা ফাকিনা আযাবান নার, আমাদেরকে আযাব থেকে আপনি বাঁচান, জাহান্নামের আযাব থেকে আপনি বাঁচান। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচান। মা খালাকতা সুবহানাকা ফাকিনা আযাবান নার, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখজাইতা, আপনি তো যাকে জাহান্নামে ফেলে দেবেন তাকে তো আপনি লাঞ্ছিত করবেন। জাহান্নামে যে পড়বে তার মতো দুর্ভাগা, তার মতো লাঞ্ছিত অপমানিত আর কেউ না। সেজন্য ঈমান নিয়ে যাতে মরতে পারেন, যাতে শেষ কালাম আখির কালাম লা ইলাহা ইল্লাল্লাহ হয় আপনার আমার মৃত্যুর সময়, যে শেষ কালাম যার হবে, শেষ কথা যার হবে লা ইলাহা ইল্লাল্লাহ, দাখলাল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। সেজন্য মরার আগে অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ বলতেই হবে, এটা স্মরণ রাখতে হবে। এটা যদি ভুলাই দেয় শয়তান তাহলে কিন্তু শেষ। সেজন্য সদা সর্বদা এই জিকিরেই থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহর উপর যদি থাকেন তাহলে মরার সময় লা ইলাহা ইল্লাল্লাহর উপর মরতে পারবেন। পক্ষান্তরে যদি লা ইলাহা ইল্লাল্লাহর উপর না থাকেন, শয়তানের গোলামিতে যদি থাকেন, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থই তো অনেকে জানে না যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ভুল অর্থ, ভুল অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সঠিক অর্থ হচ্ছে এবাদতের যোগ্য একমাত্র আল্লাহ তাআলা।
আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য না, এইটা হবে ইবাদত। ইলাহুন মানে ইলাহ যাকে ইবাদত করা হয়, ইলাহ সেই যাকে ইবাদত করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে অনেক ভ্রান্ত মাবুদ আছে, তোমাদের অনেক ভ্রান্ত মাবুদের কথা, অনেক ভুল মাবুদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আলিহাতুন উখরা, তাদের মাবুদগুলো কি তাদেরকে রক্ষা করতে পারবে? তাই সেই দিন কিয়ামতের সময় তারা যে তাদেরকে মাবুদ হিসেবে গ্রহণ করছে তারা তাদেরকে অস্বীকার করবে। অনেক মাবুদের কথা বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু একমাত্র ইবাদতের যোগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ নেই, এটা বলতে হবে। আল্লাহ ছাড়া কোনো গড নেই, there is no god but Allah, হবে না। সঠিক অর্থটা হচ্ছে গিয়ে তারা কোনো ইবাদতের যোগ্য কেউ নেই। সঠিক অর্থ জানতে হবে, তারপরে তার উপর আমল করতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের যোগ্য কেউ নেই। এটা তুমি জানো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র ইবাদতের যোগ্য। মাবুদ কথাটা করতো যে আল্লাহ তাআলা একজন সৃষ্টিকর্তা, আল্লাহ তাআলা গড, তারাও বিশ্বাস করতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হচ্ছে গিয়া, কিন্তু তারা তার পাশাপাশি আরও অনেককে তারা মাবুদ হিসেবে গ্রহণ করছে। আল্লাহ ছাড়াও আরও অনেককে মাবুদ হিসেবে তারা গ্রহণ করছে, কিন্তু আল্লাহকে জানতো যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই হচ্ছে একমাত্র মাবুদ, তারা জানতো, তারপর গ্রহণ করছে। কিন্তু তারা ইবাদতের ক্ষেত্রে যাই তারা মিস্টেক করছে। ইবাদতের ক্ষেত্রে ইবাদতের যোগ্য যে একমাত্র আল্লাহ তাআলা, এটা তারা মানে নাই। সেই জন্য তারা লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু পড়ে নাই। তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে বলছে, কিন্তু তারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না। আর আমাদের যুগে লা ইলাহা ইল্লাল্লাহ মুসলমানরা পড়তেও আছে, কিন্তু অনেক লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মসজিদ ফাটায়, আবার যাই কবরেও কিন্তু ইবাদত দেয়, কবরেও যাই সেজদা দেয়। তাহলে তারা বুঝতে পারে না যে লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ বুঝতে পারে না যে ইবাদত একমাত্র আল্লাহ তাআলাই পাবে। তারা ওই ভ্রান্ত, যারা ভুল ব্যাখ্যা নেছে, ভুল অর্থ নেছে, যে এটা তৎকালীন যুগের মুশরিকরাও ভুলের ভিতর ছিল না, তারাও সঠিক ছিল, তারা সঠিক অর্থটা জানতো দেখেই তারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে একমাত্র, হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আর দেবতার ইবাদত করা যাবে না, সেই জন্য তারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই।
এবং এটা বিরোধিতা করছে।
আর আজকের যুগের মুসলমানরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েও আবার অন্যর কবরে যেয়ে সেজদা করে, কিন্তু মাজারে যেয়ে পূজা করে, পীরের পায়ে সেজদা দেয়, ইবাদত অন্যরেও দেওয়া যাইবে তাদের মতে, তারা তো অর্থটা বোঝে নাই। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চক্ষুকে হেফাজত করার তৌফিক দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে এই অন্তরটাকে, যার চোখটাকে হেফাজত করার তৌফিক দান করছে, তার অন্তরও পবিত্র থাকছে। অন্তরটাও যার অন্তর যার পবিত্র হয়েছে সে সফল হয়ে গেছে। যার অন্তর পবিত্র সে সফল, পবিত্র কোরআনই বলছে যার অন্তর পবিত্র সে সফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছে তোমরা চক্ষুকে হেফাজত করো। মুমিন অকুল্লিল মুকমিনাতি ইয়াগদুদনা আবসারহিন্না। আল্লাহ অকুল্লিল মুকমিনাতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে আদেশ করছে, মুমিন নারীদের আদেশ করছে যাতে তারা তাদের চক্ষুকে হেফাজত করে। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। আবার মুমিন পুরুষদেরকেও বলছে, প্রথমে পুরুষদেরকে বলছে, তারপরে মেয়েদেরকে বলছে, মহিলাদেরকে বলছে। পুরুষদেরকেও চোখের হেফাজত করতে হবে এবং লজ্জাস্থান হেফাজত করতে হবে। মহিলাদেরকেও চোখের হেফাজত করতে হবে এবং লজ্জাস্থানের হেফাজত করতে হবে। এটা যদি কেউ করতে পারে তাহলে এটা তার অন্তরের জন্য আজকা লাকুম আতহার, অন্তরের জন্য খুব পবিত্রতার একটা বিষয় হবে, অন্তরের জন্য পরিশুদ্ধির একটা বিষয় হবে যদি সে তার চোখকে হেফাজত করতে পারে। পক্ষান্তরে যদি চোখকে হেফাজত না করে, চোখ যদি এদিক সেদিক যায়, তাহলে চোখ হচ্ছে তীর। আপনার তীর যদি আপনার শরীরে পড়ে, শরীর ক্ষতবিক্ষত হবে। আর চোখের দ্বারা তীরটা পড়বে যে অন্তরে, একদম অন্তরে যে পড়বে, তখন আপনার অন্তর ক্ষতবিক্ষত হয়ে যাবে। বাল রন আলা কুলুবিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে বাল রন আলা কুলুবিহিম, তাদের অন্তরে মরিচে পড়ে, অন্তরে মরিচে পড়ে গেছে, অন্তরে মরিচে পড়ে যায়। আপনার চোখ যদি আপনি হেফাজত করতে না পারেন, অন্তরে মরিচে পড়ে যাবে, অন্তরে আর জিকির আজকার ভালো লাগবে না। আপনি অনেক ইবাদত করলেন, সারা রাত ধরে তাহাজ্জুদ পড়লেন, সামান্যভাবে চোখটাকে যদি একটু খারাপ দিকে তাকান, আপনার অন্তরকে বিষিয়ে তুলবে, আপনার বিবেককে নষ্ট করে দেবে। চোখ এমন একটা জিনিস যেটা বীর বাহাদুরকে একদম দুর্বল করে ফেলায়, রাজাকে প্রজা বানাই ফেলায়, বিবেককে নষ্ট করে দেয়, জ্ঞান বানকে জ্ঞানহীন করে দেয়। এমন মারাত্মক জিনিস হচ্ছে চোখ। চোখ দিয়ে যদি আপনি বেপর্দা খারাপ নারীদেরকে আপনি দেখেন, এক ব্যক্তি তাওয়াফ করতেছিল মক্কা শরীফে, আর একটা মহিলার দিকে তাকাইতেছিল। মহিলার বর্ণনা আসছে, আমি বললাম না, বললে আপনার মহিলার সুন্দর অনেক, কিন্তু ওই মহিলাটা বলছে তুমি এমন জিনিসের দিকে তাকাচ্ছ যা তোমার না, তুমি এমন জিনিসের দিকে কেন তাকাচ্ছ যেটা তোমার কখন হওয়া সম্ভব না, আরেকজনের দাসী, আরেকজনের দাসী, তোমার তখন হওয়া সম্ভব না। কেন চোখ হচ্ছে কি এমন জিনিস, তোমার এটা শুধু তোমার জ্বালাই বাড়াইবে, আমার দিকে যদি তুমি তাকা তোমার কষ্টই বাড়াই দেবে, জ্বালাতনই বাড়াই দেবে, তোমার আর কিছুই কোনো উপকার হবে না, শুধু জ্বালাতন বাড়াই দেবে, তোমার কষ্টই বাড়বে, তাকাই কোনো লাভ নেই, এটা তো তোমার হবে না। সেজন্য আমাদের চোখকে যথাসম্ভব হেফাজত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চোখকে যথাযথভাবে হেফাজত করার তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আপনি আপনার চোখটাকে যদি ভালো কাজে, ভালো জিনিস যদি আপনি দেখেন, তাহলে আপনার অন্তরে প্রভাব ফেলবে সেই ভালো জিনিস দেখাটা, এবং আপনি শান্তিতে থাকতে পারবেন। দুনিয়ার বুকে আপনি শান্তিতে থাকতে পারবেন। আর আপনি সারা জীবন নেক কাজ করে গেছেন, ভালো কাজ করে গেছেন, ইবাদত করে গেছেন, কিন্তু বুড়া হইয়া মৃত্যুর আগে আগে যে আপনি খারাপ ছবি দেখলেন, খারাপ মেয়েদের দিকে তাকাইলেন, আপনার অন্তরে যে প্রভাব পড়বে, এই প্রভাব আপনার সকল বুজুর্গানি একদম ধ্বংস করে দিতে একদম এক মুহূর্তে একটা দৃষ্টি যথেষ্ট। সেজন্য দৃষ্টিকে সতর্ক রাখতে হবে, দৃষ্টিকে সাবধান রাখতে হবে। দৃষ্টিকে যদি আপনি ভালো রাখেন, আপনার অন্তর, আপনার চোখ দিয়ে যদি আপনি ইসলামিক বই পড়েন, আপনার চোখ দিয়ে যদি আপনি পবিত্র কুরআন তেলাওয়াত করেন, তাহলে আপনার অন্তর পবিত্র হবে, আপনার অন্তর শক্তিশালী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পবিত্র করে দিবেন এবং দুনিয়ার বুকে আপনি সফল হবেন, আখিরাতেও আপনি সফল হবেন। সেজন্য চোখকে হেফাজত করুন, চোখকে হেফাজত করুন। অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করুন। উসিকুম বিনাফসি তাকওয়াল্লাহি আযজা ওয়া জাল, আমি আপনাদের সহ নিজেকে সহ আপনাদের সবাইকে আল্লাহর ভয়ের জন্য ওসিয়ত করতেছি, যাতে আপনার আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় আপনার আমার অন্তরে যদি থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার চোখকে সংযত করবেন। আর আপনি যদি এভাবে চোখকে সংযত করেন, আপনি আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই। তারা চোখকে হেফাজত করে। চোখকে যদি হেফাজত করে সদা সর্বদা ইবাদতের মধ্যে রাখেন, কোনো ভয় কোনো দুঃখ আছে? সদা সর্বদা চোখকে হেফাজত করে ভালো জিনিস দেখেন, কুরআন দেখেন, হাদিস দেখেন, অন্যের দিকে তাকাইলেন না। আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা দুনিয়ার বুকে অন্যের দিকে তাকাইও না, যারা তোমার উপরে আছে তা উপরের লেভেলের দিকে লোকদের দিকে তাকিয়ে নড়ি, ওর কত ঘর বাড়ি আছে তাকাই রইলেন আধা ঘন্টা ধইরা। আর তখন তো অন্তরে জ্বালাতন সৃষ্টি হবে, আমার তো ঘর বাড়ি নাই, আমার তো এত সুন্দর এত টাকা পয়সা নাই, আমার তো এত ধন দৌলত নাই, আমার তো এত প্রভাব প্রতিপত্তি নাই, আমার চেহারা তত সুন্দর না, আমি তো এত ওর মতো হইতে পারলাম না। চোখকে হেফাজত করো। চোখকে যদি হেফাজত করতে না পারো, তাহলে তোমার অন্তর জ্বালা বৃদ্ধি পেতে থাকবে, তুমি দুনিয়ায় তুমি বিফল হয়ে যাবে, আখিরাতেও তুমি যাই জাহান্নামে যাই পড়বে। সেজন্য চোখকে হেফাজত করো, চোখকে হেফাজত করো। দুনিয়ায় যদি শান্তিতে থাকতে চাও, দুনিয়ায় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় বান্দা হয়ে অন্তরের শান্তি প্রকৃত শান্তি, অন্তরে ঐশ্বর্যই প্রকৃত ঐশ্বর্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সুরতের দিকে তাকায় না, তোমার ধন সম্পদের দিকে তাকায় না, তাকায় তোমাদের অন্তরের দিকে, তোমাদের আমলের দিকে তাকায়। সেই জন্য অন্তর সদা সর্বদা যদি পবিত্র রাখতে চান, দৃষ্টিকে হেফাজত করুন, চোখ দ্বারা ভালো জিনিস দেখুন, সর্বাবস্থায় লা ইলাহা ইল্লাল্লাহর স্মরণ জিকির আজকার করুন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এইভাবে কাটান। আপনি দেখবেন যে আপনার অন্তর কোনো দুঃখ নেই, আপনার অন্তর শক্তিশালী হয়ে যাচ্ছে এবং যে কোনো অবস্থায় আপনি ধৈর্য ধারণ করতে পারবেন, বিপদ মুসিবতে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন এবং আপনার অন্তর শক্তিশালী হয়ে গেলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় বান্দা হয়ে গেলে আপনার মৃত্যুর পরে মঞ্জিলগুলোতে কবরে আপনি রক্ষা পাবেন, পুলসিরাতে রক্ষা পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পবিত্র যারা পবিত্র ছিল সাহাবা একরাম, তারা তাবেঈন, তাদের সাথে থাকার আপনার তৌফিক দান করে দেবেন। সেই জন্য অন্তরকে পবিত্র করুন, যেমন পবিত্র ছিল সাহাবা একরামদের অন্তর, যেমন পবিত্র ছিল তাবেঈনদের অন্তর। তারা দুনিয়ার জীবনে জুহুদ করছে, দুনিয়ায় বেশি চায় না, হারাম জিনিসটা তারা চায় না, এমনকি অনেক হালাল জিনিস থেকেও তারা দূরে থাকছে, যাতে করে অন্তর অপবিত্র হয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সবাইকে যাতে করে আমরা যতদিন বাঁচি আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, যাতে করে চোখ দিয়া কুরআন দেখবো, চোখ দিয়ে হাদিস দেখবো, চোখ দিয়া বাবা মাকে দেখবো, চোখ দিয়া হালাল স্ত্রীকে দেখবো, চোখ দিয়া ইবাদত দেখবো, নামাজ দেখবো, সিয়াম দেখবো, ভালো মানুষের সাথে চলবো, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বদৌলতে আমাদের অন্তর পবিত্র হয়ে যায় এবং জিহাদের ডাক আসলে আমরা যাতে জিহাদে যেতে পারি, তখন যাতে আমরা পিছিয়ে না পড়ি। মৃত্যুর সময় যাতে আমাদের মুখ থেকে যাতে আখিরু কালাম লা ইলাহা ইল্লাল্লাহ বের হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আপনাকে আমাকে দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আপনাকে আমাকে কুরআন ও হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের ভিতর যারা অসুস্থ আছি, যাদের বিভিন্ন সমস্যা আছে, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আপনি আমাদের সকল সমস্যা দূর করে দিন, আমাদের অন্তরকে আপনি পবিত্র করে দিন, আমাদের শরীরের রোগগুলো আপনি ভালো করে দিন, আমাদের অন্তরের মরদগুলো, অন্তরের রোগগুলো আপনি ভালো করে দিন, অন্তরে হিংসা বিদ্বেষ আমার অন্তর থেকে দূর করে দিন, আমাদেরকে আল্লাহ আপনার প্রিয় বান্দা হিসেবে গ্রহণ করে নিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আকিমুস সালাহ।